ওম হ্রিং নমশ্চণ্ডিকা বৈ ওম বেদব্যাসায় নমঃ। নমস্কার, আজ আমরা এসে গেছি শ্রী শ্রী চণ্ডী তত্ত্বের দ্বিতীয় পর্বে। পূর্বে আমরা সপ্তশতী স্তব পাঠ অর্থাৎ চণ্ডী পাঠ নিয়ে আলোচনা করেছিলাম। পরবর্তী পর্বে প্রশ্ন এসেই যায়, এই চণ্ডী কে? আমরা আগে আলোচনা করেছিলাম যে এই চণ্ডী পাঠের ফলাফল বা কেন করব এরকম। এখন এই শ্রী শ্রী চণ্ডী কে? এই দেবী মাহাত্ম্য গ্রন্থে যে শ্রী শ্রী চণ্ডী তত্ত্ব যেভাবে ফুটে উঠেছে, সেই শ্রী শ্রী চণ্ডী কে? এই প্রশ্নের উত্তর আগে না জানলে শ্রী শ্রী চণ্ডী তত্ত্ব বোঝা যাইবে না। দেবী মাহাত্ম্যে শ্রী শ্রী চণ্ডী স্বরূপের কথা সুন্দরভাবে বলা হয়েছে। মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস বা ভগবান বাদরায়ণ বেদকে ঋক, সাম, যজু, অথর্ব এই চার ভাগে বিভক্ত করেছেন এবং মহাভারত এবং অষ্টাদশ ঋষি মহাপুরাণ, শ্রীমদ্ ভাগবত, ব্রহ্মসূত্র বা উত্তর মীমাংসা বা বেদান্ত দর্শন রচনা করে অমর হয়েছেন এবং ভারতবর্ষকে জ্ঞানের আলোকে দীপ্ত করে অজ্ঞান অন্ধকার দূর করতে সহযোগিতা বা সহায়ক ভূমিকা পালন করেছেন। শ্রী শ্রী ভাগবত গীতা, শ্রীমদ্ ভাগবত গীতা যেমন মহাভারতের ভীষ্ম পর্বের অন্তর্গত, তেমনি শ্রী শ্রী চণ্ডীও অষ্টাদশ মহাপুরাণের অন্যতম মার্কণ্ডেয় পুরাণের অন্তর্গত। শ্রীমদ্ ভাগবত গীতায় 700 শ্লোক আছে এবং চণ্ডীতেও আমরা পূর্বে আলোচনা করেছি কেন এটা সপ্তশতী। শ্রী শ্রী চণ্ডীর ঐতিহাসিক তত্ত্ব আধ্যাত্মিকতা আমরা একটু পরেই যাব, তার আগে এই চণ্ডী বললে কাকে লক্ষ্য করা হয়েছে সেটা একটু ধারণা করার চেষ্টা করতে হবে। কে তিনি, কে শ্রী চণ্ডী? ঋষি প্রদর্শিত ধ্যান অবলম্বনে সেই চণ্ডিকা দেবী আমরা ধ্যান করিবার চেষ্টা করি।
মন্ত্র যেমনটা আছে, ইয়া চণ্ডী মধুকৈটভাদিদলনী ইয়া মহিষন্মূলিনী ইয়া ধূম্রক্ষণচণ্ডমুণ্ডমথনী ইয়া রক্তবীজাসনী শক্তি শুম্ভ নিশুম্ভ দৈত্যদমনী ইয়া চ সিদ্ধিলক্ষ্মী পরা সা দেবী নবকোটি মূর্তি সহিতা মাং পাতু বিশ্বেশ্বরী। অর্থাৎ তিনি সেই চণ্ডিকা দেবী যিনি ব্রহ্মাকে রক্ষা করিবার জন্য মধু ও কৈটভ নামে দুটি অসুরকে দলন করেছিলেন, যিনি আর এক যুগে দেবগণের রক্ষার্থে মহিষাসুরকে বধ করেন, যিনি অপর এক যুগে শুম্ভ নিশুম্ভ নামক অসুরদ্বয়ের অনুচরগণ ধূম্রলোচন, চণ্ড, মুণ্ড, রক্তবীজ এদিকে বধ করে শেষে শুম্ভ নিশুম্ভকেও দমন করেছিলেন। দুষ্টের দমন এবং শিষ্টের পালন করিবার জন্যই বহুবার যিনি এই প্রকারে অবতার গ্রহণ করেছেন, যিনি ভক্তগণের সর্বকার্যের সিদ্ধি প্রদায়িনী, যিনি সাক্ষাৎ শ্রীলক্ষ্মী স্বরূপিণী, যিনি সর্বশ্রেষ্ঠা, যিনি অষ্টশক্তি সমন্বিতা, যিনি বহুরূপী হইয়াও নবদুর্গার রূপ ধারণ করে জগতে খ্যাত হয়েছেন, যিনি বিশ্বের ঈশ্বরী বিশ্বেশ্বরী, তিনি আমায় রক্ষা ও পালন করুন, এটি ধারণা করুন। অত্যন্ত সাবধানে শ্রবণ করলেই আমরা এই শ্রী শ্রী চণ্ডী কে বা চণ্ডী বললে কাকে বুঝায় না তাহাকেই বুঝায় যিনি বেদের ব্রহ্ম ও পুরাণের মহামায়া, যিনি জ্ঞানীর নিকট ব্রহ্ম, যোগীর নিকট পরমাত্মা ও ভক্তের নিকট ভগবান, যিনি ব্রহ্মশক্তি, যিনি ব্রহ্মময়ী, যিনি অব্যক্ত অবস্থায় তুরীয় নির্গুণ ব্রহ্ম, আবার ব্যক্ত অবস্থায় ত্রিগুণময়ী প্রকৃতি, যিনি জীবদেহে ব্যষ্টিভাবে আত্মা, আবার সমষ্টিভাবে বিশ্বাত্মা, হিরণ্যগর্ভ ও বিরাট, যিনি নিজের স্বরূপ অক্ষুণ্ণ রেখে সমকালে নির্গুণ, সগুণ, অবতার ও আত্মা, যিনি নিশ্চল অবস্থায় নির্বিকার, নির্বিশেষ ও নিরুপাধি ব্রহ্ম, আবার সচল অবস্থায় সবিকার, সবিশেষ, সৃষ্টি স্থিতি ভঙ্গকারিণী ব্রহ্মশক্তি, যিনি সচ্চিদানন্দ বিগ্রহ, যিনি জাগ্রত স্বপ্ন সুষুপ্তি এই তিন অবস্থার সাক্ষী, যিনি অঘটন ঘটন পটীয়সী, যিনি জীবদেহে সর্বভাবময়ী, সর্বপ্রবৃত্তিময়ী, সর্ব ইন্দ্রিয় স্বরূপিণী, আবার চিৎবস্তু আত্মারূপে সংস্থিত, যিনি অনন্ত নাম ও রূপ ধারণ করে জড় ও চিৎ স্বরূপে প্রকাশিতা, যিনি ভক্তগণকে বরাভয় দান ও অভক্তগণকে মরণ ভীতি প্রদান করেন, যিনি ভক্তগণকে সমকালে ভোগ ও মোক্ষ প্রদান করেন, যিনি লীলাময়ী, যিনি অবিদ্যা মূর্তিতে জীবকে সংসারে বদ্ধ করেন, ভোগে আসক্ত করেন, আবার বিদ্যা মূর্তিতে বদ্ধজীবকে আসক্তির বন্ধন হতে মোচন করেন এবং তার স্বরূপে অবস্থিতি করান, যিনি তার আশ্রিত ভক্তগণকে মৃত্যুর কবল হতে উদ্ধার করে অমরত্ব প্রদান করেন বলেই মহাকালের সহিত বিপরীত রতাতুরা, যিনি ভক্তগণের অভীষ্ট পুরাণের জন্য অতি সৌম্যাতি সৌম্য, অতি সৌম্য মূর্তি হইয়াও প্রয়োজন মতো অতি ভীষণ মূর্তি ধারণ করে ভক্তগণকে ভীষণ অসুরের অত্যাচার হতে রক্ষা করেন, যিনি সর্বশক্তি সমন্বিতা, যিনি শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণ, যিনি দেবগণের বা সাত্ত্বিক ভাবযুক্ত ভক্তগণের উপকারিণী, যিনি জগতের কল্যাণের জন্য নিত্য হতে লীলায় অবতরণ করেন, যার একাংশে অবিদ্যা পাদে সবিকার ভাব, মায়ার খেলা, এবং অপর তিন অংশে বিদ্যাপাদে নির্বিকার ভাব, অপ্রাকৃত পরম ধাম, যিনি নিজে জন্মরহিত কিন্তু যাহা হইতে সৃষ্টি স্থিতি ভঙ্গ কার্য হইতেছে, যিনি জগতের নিমিত্ত কারণ হলেও আবার উপাদান কারণ, যিনি সৎ ও অসৎ যিনি নিত্য অনিত্য, যিনি অবিনশ্বর ও নশ্বর হয়েও দুর্জ্ঞেয় তত্ত্ব, যার অপেক্ষা বড় আর কোনো বস্তু বা শক্তি বা তত্ত্ব বা সত্তা নাই, যিনি সর্বকারণে কারণ, যিনি ভক্তগণের প্রয়োজন অনুসারে কখনো পুরুষ, কখনো নারী এবং কখনো ক্লীব হয়ে আবির্ভূত হন, অথচ যিনি পুরুষ, নারী, ক্লীব কিছুই নয়। ধারণা হচ্ছে? পূর্ণভাবে ধারণা হচ্ছে না। মনকে স্থির করতে হবে। ঠিক ঠিক ধারণা না হলে এই শ্রী শ্রী চণ্ডী তত্ত্বে আলোচনার কোনো ফল হয় না। তিনি সেই চণ্ডিকা দেবী যিনি সত্যযুগে মহিষাসুর বধ করবার জন্য শ্রী শ্রী দুর্গা মূর্তিতে আবির্ভূত হয়েছিলেন, যিনি শুম্ভ নিশুম্ভ প্রভৃতি অসুরগণকে বধ করবে জন্যই শ্রী শ্রী কৌশিকী মূর্তিতে বা অম্বিকা দেবী মূর্তিতে বা শ্রী কালী মূর্তিতে আবির্ভূত হয়েছিলেন। আবার যিনি ত্রেতা যুগে শ্রীরামচন্দ্র রূপে আবির্ভূত হয়ে রাবণ বধ করেন এবং যিনি দ্বাপর যুগের শেষ ভাগে শ্রীকৃষ্ণ রূপে আবির্ভূত হয়ে কংস বধ করেন, ভারতবর্ষে বর্ণাশ্রম ধর্ম রক্ষা ও ব্রাহ্মণ্য ধর্মের প্রাধান্য স্থাপন করেন, যিনি কখনো বুদ্ধ মূর্তিতে কখনো শঙ্করাচার্য মূর্তিতে আবির্ভূত হন, যিনি জীবের পূর্ব জন্মকৃত কর্ম সমষ্টি বা অদৃষ্ট রূপিণী, আবার জীবের পুরুষকার রূপিণী, যিনি স্বরূপে নির্গুণ, সমষ্টিভাবে সগুণ, বিশ্বাত্মা বা পরমাত্মা, ব্যষ্টিভাবে জীবাত্মা ও যুগে যুগে অবতার, কখনো চৈতন্য অবতার, কখনো শ্রীরামকৃষ্ণ অবতার, যিনি প্রসন্ন হলেই বরদান করেন ও জীবের পুরুষার্থ লাভ হয়, যিনি ইচ্ছা করলে ভক্তকে ব্রহ্মা করতে পারেন অথবা শাস্ত্রোজ্জ্বলা বুদ্ধি সম্পন্ন করতে পারেন, যার কৃপায় অযোগ্য যোগ্য পাত্র হয়, সাধারণ ব্যক্তি অসাধারণ বলিয়া গণ্য হয়, পার্থিব ও অপার্থিব সকল অভাব জীবের পূরণ হয়, বিদ্যা, যশ, ধন, প্রতিষ্ঠা, আবার ভক্তি, বৈরাগ্য, তপস্যার শক্তি ও মুক্তি লাভ সকলই সুলভ হয়।
এই আমাদের মা শ্রী শ্রী মা সারদা দেবী, শ্রী শ্রী চণ্ডী। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুং পাদপদ্মে তয়স্কৃত্বা প্রণমামি মুহুর্মুহু। এই তত্ত্ব অত্যন্ত শ্রদ্ধা সহকারে নিষ্ঠার সাথে সাধক তখনই হয়, সাধক পদে উত্তীর্ণ হন যখন তার মধ্যে শ্রদ্ধা আসে ও নিষ্ঠা, এই দুইয়ের সমন্বয় হয়। শ্রদ্ধা সংস্কৃত শব্দ যার কোনো ভাষান্তর আজ অবধি হয় নাই। আমরা কঠোপনিষদে শ্রী শ্রী নচিকেতা চরিত্রে শ্রদ্ধা কি জিনিস তা জানতে পারি। নচিকেতার মধ্যে বিজ্ঞানের ভাষায় আবিবেশ, ম্যাগনেটিক ফিল্ড, চৌম্বক আবেশ যেমন, সে আবেশ, শ্রদ্ধা আবিবেশ হয়। এই শ্রদ্ধা এবং নিষ্ঠার, অর্থাৎ যখন সম্পূর্ণরূপে শরণাগতি আসে তখন এই শ্রদ্ধা, নিষ্ঠা, বিশ্বাস একত্র হলে সাধক সাধকের পদে উত্তীর্ণ হন। তখন শুরু হয় সাধকের ভক্তি লাভের পথে বা জ্ঞান লাভের পথ বা যোগ লাভের পথে সাধক অধিষ্ঠিত হয়ে তার আচারবিধি পালন করতে সমর্থ হন, যেটা আমরা বিভিন্ন শাস্ত্রেও এই একই জিনিস আছে। শাস্ত্রে বলছেন, যোগশাস্ত্রে আছে যম, নিয়ম, আসন, প্রাণায়াম সব পদ্ধতি। আজকে আমাদের চণ্ডী তত্ত্বের এই ধারণা করতে গেলে তার প্রতি শরণাগতি, তার প্রতি শ্রদ্ধা, নিষ্ঠা থাকলেই চণ্ডী কি আমরা বুঝতে পারিব। সেই চণ্ডী তত্ত্বে মাহাত্ম্য, দেবী মাহাত্ম্য, সপ্তশতী পাঠ।
আজ এ পর্যন্তই। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।